বেশ শীতের ওয়েদার, শুয়ে শুয়ে সানডে সাসপেন্স শুনতাম। আজ থেকে প্রায় 10 বছর আগের কথা। তখন থেকে মনের মধ্যে একটা সুপ্ত ইচ্ছা ছিল, আমি যদি এরকম কোনো প্ল্যাটফর্মে বলতে পারতাম। 2022 সালের একদম শেষের দিকে Haunted Station ভৌতিক চ্যানেল ক্রিয়েট করলাম। ইভেন আমি এটাও জানি একটা ছোট চ্যানেলকে কেউ কখনো ঘটনা পাঠাবে না, তাই আমি চ্যালেঞ্জ হিসেবে ঘটনা কালেক্ট করা শুরু করি। প্রথমে 2-3টে ঘটনা আপলোড করি, তা ঘটনাগুলো খুব একটা বেশি ভিউ আসেনি। হঠাৎ করে তারপর থেকে ভিউ গ্রো করতে শুরু করে এবং তারপর মানুষ একে একে ঘটনা পাঠাতে শুরু করে। বিভিন্ন জায়গা থেকে মানুষ ঘটনা পাঠায়। এমনকি খুব স্বল্প সময়ের মধ্যে Haunted Station বেশ ভালো একটা জায়গা করে নেয়। জাস্ট 5 মাসে 525 সাবস্ক্রাইবার ক্রস করি। এমনকি তা সেখানে আমরা প্রায় 25টা এপিসোড ক্রস করে 26 নম্বর এপিসোডে এসে পড়ি। এবং এটি কিন্তু আমাদের জন্য অনেক বড় পাওনা। তার কারণ যখন শুরু করেছিলাম প্রথম Haunted Station, তখন কখনো ভাবতে পারিনি যে এত এত ভালোবাসা পাবো সারা বাংলার মানুষের কাছ থেকে। শুধু বাংলা কেন বলছি, এপার বাংলা ওপার বাংলার মানুষের কাছ থেকে। এবং আপনারা হান্টেড স্টেশনের জন্য যে এরকমভাবে অপেক্ষা করে থাকবেন প্রত্যেক সোমবার, এটা কখনো ভাবতে পারিনি, কখনো ভাবতে পারিনি বাংলা Haunted Station শো যে এতটা জনপ্রিয়তা লাভ করবে। তো এই সমস্ত আমার জন্য একটা প্রাপ্তি। তো সব মিলিয়ে আজকের খুবই জমজমাট হতে চলেছে। সো আর বেশি টাইম ওয়েস্ট করবো না, এবার ডাইরেক্ট চলে আসবো ঘটনায়। হ্যালো অরিত্রদা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ আমি আমার ভাইয়ের মুখে শোনা এক ঘটনা, যে ঘটনাটা মূলত 7 থেকে 8 বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা, সেই ঘটনাটা আমি বলতে চলেছি। আশা করি ঘটনাটা দাদা তোমার খুবই ভালো লাগবে। ঘটনাটা আমার ভাই আমাকে যেভাবে বলে আমি ঠিক তার মতন করেই বলার চেষ্টা করলাম। আশা রাখি ভালোই লাগবে। তা সেই ভাইয়ের বাড়িতে ভাইয়ের মাসি মেসো সবাই বেড়াতে আসে এবং তারা কিছুদিন থাকার পর তারা যখন ফেরে তখন ভাই বায়না করে যে তাদের সাথেও তাদের বাড়ি যাবে। তা সেই বাড়িটা একটা প্রত্যন্ত গ্রামে। তা ভাই সেখানে মাসি মেসোর সাথে সেই বাড়িতে যায়। তা আমার সেই মাসির বাড়ি যেতে ট্রেনে মোটামুটি ওই 1 ঘন্টার পর সময় লাগে। তা যেদিন আমি মাসির বাড়ি যাই সেদিন ওয়েদারটা বেশ মেঘাচ্ছন্ন, বেশ বৃষ্টি হচ্ছিলো সেদিনকে। তা ট্রেনে উঠি মোটামুটি বিকেলের দিকে এবং সেদিন ট্রেনটাও বেশ লেট ছিল আর বাইরে তখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। যাই হোক, ট্রেনে উঠি এবং ট্রেনটা ছেড়ে দেয়। ইভেন ট্রেন লেট করার দরুন গন্তব্য স্টেশনে নামতে বেশ অনেকটাই দেরি হয়ে যায়।
তা যেহেতু আগে বলেছি জায়গাটা একটা প্রত্যন্ত গ্রাম, তা ট্রেন থেকে নেমে বাসে উঠতে হয় এবং বাসে মোটামুটি 10 মিনিট লাগে এবং বাস থেকে নেমে বেশ কিছুটা হাঁটা, মানে ওই মোটামুটি মিনিট পাঁচেক হাঁটা পথ আর কি, মিনিট পাঁচেক। তা ওই মাসিদের বাড়ির কাছে একটা মাঠ পড়ে এবং ওই মাঠ থেকে আরও কিছুটা এগোলে আরেকটা গ্রাম পড়ে। তা কোনো দরকার পড়াতে মাসিদেরকে সাধারণত ওই গ্রামেই যেতে হয়। তা সেদিন কোনো একটা দরকারের জন্য আমার ওই মেসোকে যেতে হয় সেই গ্রামে। তা সেই সময় বাড়িতে তখন খাবার জল মোটামুটি শেষের দিকে। তা সেই জন্য আমার মাসি তার মেয়েকে বলে, যা দাদাকে নিয়ে একটু যা তো জল নিয়ে আয় যা। তা এখানে ঘটনা বোঝানোর সুবিধার্থে একটা কথা বলে দেওয়া ভালো, আমার মাসি বাড়ি থেকে ওই মোটামুটি 500 মিটার দূরে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে এবং সেখানে একটা কল আছে। তা মোটামুটি গ্রামের সবাই সেখান থেকে মোটামুটি খাবার জল সবাই নিয়ে আসে। তা এই প্রসঙ্গে বলে দিই, গ্রামের সব বাড়িতে বাড়িতে কল বা ট্যাপ থাকে না, তাই নির্দিষ্ট একটা জায়গা থেকে সবাই জল নিয়ে আসে এবং সেখানেই যায় সবাই জল আনতে। তা যাই হোক, মাসির কথা মতন আমি আর আমার বোন চলে গেলাম জল আনতে। তা সেখানে গিয়ে আমার বোন দাঁড়িয়ে আছে আর আমি কল পাম্প করছি, কল পাম্প করে জল ভরছি। তা সেই সময় জল ভরতে ভরতে হঠাৎ করে আমার মনে হয় আমার পিছনে কেউ যেন একটা দাঁড়িয়ে আছে, মানে কারো দাঁড়িয়ে থাকার একটা উপস্থিতি আমি যেন একটা স্পষ্ট অনুভব করতে পারছি, এরকম একটা ব্যাপার। তা যেই জল ভরা বন্ধ করে পিছনের দিকে তাকালাম, হঠাৎ করে দেখি একটা সাদা শাড়ি পরা মহিলা ঠিক পিছনে একটু দাঁড়িয়ে আছে। এবং সব থেকে অবাক করার বিষয় যে পিছনে তাকাতেই সেই অবয়ব মহিলা মূর্তিটা যেন কর্পূরের মতন যেন হাওয়ায় মিশে গেল। তা তখন আমি ভয় পেয়ে আমি আমার বোনকে জিজ্ঞাসা করলাম, এ বোন, বোন, এ বোন, তুই কি কিছু দেখতে পেলি? তখন বোন বলে, হ্যাঁ। তা প্রচণ্ড ভয় পেয়ে আমরা তখন অনেক ছোট হওয়ার কারণে আমরা তখন ভয়ের চোটে কান্না করতে শুরু করি। হঠাৎ সে সময় আমাদের পাশ থেকে একটা মৃদু হাসি চলে আসে এবং আমরা ভয়ে আরও কান্না করতে থাকি এবং ভয়ের চোটে মনে মনে ভগবানের নাম করতে থাকি। আর ঠিক সেই সময় হঠাৎ করে আমরা দেখি একটা লোক আমাদের কাছে এসে আমাদেরকে বলে, এই তোরা এখানে কি করছিস? এই তোরা জানিস না এই জায়গাটা খুব একটা ভালো নয়, কেন এসেছিস সেখানে? আমরা তখন ভয় ভয়ে বলি, কাকু কাকু, আমাদের পাশে যেন কেউ আছে, মনে হচ্ছে যেন কেউ হাসছে, কাকু আমাদেরকে একটু আমাদের বাড়ি পৌঁছে দেবে কাকু, তাহলে খুব ভালো হয় কাকু, একটু পৌঁছে দেবে আমাদেরকে। উনি আমাদেরকে বলেন, আর কিছু হবে না, আমি আছি তো। তা উনি আমাদেরকে নিয়ে বাড়ির দিকে যান। আমি আর বোন আগে আগে আর উনি ঠিক আমাদের পেছনে।
তা মোটামুটি বেশ কিছুটা এগোনোর পর হঠাৎ করে আমরা দেখতে পাই যে মেশো টর্চ লাইট নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের অপেক্ষায়, একটা টেনশন নিয়ে আছে মেশো। এবং আমরা সেখানে দৌড়ে ছুটে যাই এবং দৌড়ে ছুটে গিয়ে আমরা পিছনে দেখাতে যাব যে ইনি আমাদেরকে পৌঁছে দিলেন, মানে দেখাতে যাব ঠিক এমন সময় দেখলাম সে লোকটা আমাদের পিছনে আর নেই। তারপর আমরা বাড়িতে পৌঁছে মেশোকে সমস্ত ঘটনাটা বললাম। তা এরপর আর কোনো কিছু হয়নি। কিন্তু এখানে একটা প্রশ্ন থাকলো, সেই লোকটা কে ছিল, কেনই বা ঠিক সেই সময় হঠাৎ করে এভাবে এলো? আর সব থেকে অদ্ভুত যে বিষয়টা, যে পিছনে তাকাতেই লোকটা উধাও হয়ে গেল, তাহলে কে ছিল লোকটা? তা অরিত্রদা, এই ছিল আমার জানা ছোট্ট একটা ঘটনা। তা ঘটনাটা যদি সত্যি ভালো লেগে থাকে তুমি তোমার সুমধুর রকস্টার কণ্ঠে এটা পাঠ করে শুনিও, তোমার কণ্ঠে শুনলে আমি খুবই খুশি হব। So hello Ishan, many many thanks ঘটনা পাঠানোর জন্য। ঘটনাটা বেশ ছোট হলেও খুবই একটা ইউনিক একটা ঘটনা। এরকম ঘটনা সচরাচর খুব একটা শোনা যায় না। ঘটনাটি একদম খুবই একটা স্পেশাল ঘটনা। তা সব থেকে বড় কথা, আমাদের পৃথিবীতে সবসময় দু ধরনের শক্তি সবসময় থাকে, যেটা একটা পজিটিভ এনার্জি, একটা নেগেটিভ এনার্জি। তা নেগেটিভ এনার্জি সবসময় পজিটিভ এনার্জির কাছে একটা হেরে যায়। সো হ্যালো গাইস, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমি আমার একটা পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করি। আমার যেটা মনে হয়, হিন্দু ধর্মের অন্যতম আরাধ্য ভগবান শিব তথা দেবাদিদেব মহাদেব, যিনি স্বয়ং সৃষ্টিকর্তা, যার নেই জন্ম নেই মৃত্যু, যিনি অবিনশ্বর, যার নির্দিষ্ট কোনো আকারও নেই, শুধু রয়েছে এক অস্তিত্ব, যিনি বিভিন্ন সময় বিভিন্ন রকম দৈবিক লীলার মাধ্যমে তার প্রভাব দেখিয়েছেন। হয়তো তিনি এভাবেই অন্য এক রূপে অন্য এক বেশে এসে তাদেরকে উদ্ধার করেন। হাই ফ্রেন্ডস, তোমাদের কি অভিমত তোমরা কমেন্ট করে জানাবে। আমি তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো। আর তোমরা যদি চাও তোমার জানা কোনো ঘটনা বা তোমার নিজের সাথে হয়ে যাওয়া কোনো ঘটনা বা তোমার পরিচিত কারোর সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা তোমরা আমাকে লিখে পাঠাবে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। সো চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে ঘটনা ভয়েস করে হোক বা লিখে হোক পাঠাতে পারো। সো সব রকম অপশনই খোলা থাকলো। ঠিক আছে, চলো আজকের মতন আসি। সবাই ভালো থেকো। Okay, take care.